আজকের দিনে আমি কোনো রাজনীতির কথা বলতে এখানে আসিনি। আমি এসেছি স্বামী বিবেকানন্দের ঐতিহাসিক শিকাগো বক্তৃতার দিনে কচ্ছ থেকে কোহিমা, সোমনাথ থেকে গৌহাটি, কাশ্মীর থেকে কন্যাকুমারী, সারা ভারতবর্ষের সমস্ত জায়গায় আজকে এই football টুর্নামেন্ট চলছে নরেন্দ্র কাপ। কারণ আজ শিকাগো বক্তৃতার ঐতিহাসিক দিন। পরাধীন ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে যিনি বিশ্ব শান্তির স্বপ্ন দেখাতে পেরেছিলেন, ভারতীয় বহুত্ববাদ, ভারতের মত প্রকাশের অধিকারকে যিনি সারা পৃথিবীর মানুষের সামনে তুলে ধরেছিলেন, তার প্রতি সম্মান জানাতেই আজকে এগারো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত এই নরেন্দ্র কাপের আয়োজন করা হয়েছে। সতেরো তারিখ আমাদের বিশ্বকর্মা পুজো, একই দিনে আমাদের পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব দেশের প্রধানমন্ত্রী narendramodi র জন্মদিন, সেই জন্যই আমি এখানে এসেছি। আমার উদ্দেশ্য কোনো রাজনৈতিক দলকে আক্রমণ করা নয়, কোন মন্ত্রী প্রতিবাদ করেছেন। মিল বন্ধ থাকলে মিলের মজদুররা তো চাইবেনই সেটা খোলা হোক, তা আমিও চাই। পশ্চিমবঙ্গে হাওড়াকে একসময় শেফিল্ড অফ ইন্ডিয়া বলা হতো। আমি হাওড়া থেকে আমার রাজনৈতিক জীবন শুরু করেছি। তো চল্লিশ বছর আগে বেলিলিয়াস রোড, বেনারস রোডে যে চেহারা দেখেছিলাম আজকে তা নেই। পশ্চিমবঙ্গের বহু কলকারখানার দরজায় শুধু তালা পড়ছে না, সেই জমিগুলো বিক্রি হয়ে যাচ্ছে। এই অবস্থার যাতে পরিবর্তন হয়, পশ্চিমবঙ্গে ভারী শিল্প যাতে একটা পুনরুত্থান দেখতে পায়, এখানে যাতে নতুন বিনিয়োগ আসুক আসে এবং সমস্ত বন্ধ কারখানার দরজার তালা খোলে কিংবা সেখানকার মেশিনের ধোঁয়া দেখতে পায় মানুষ, সেটা তো আমিও চাই। এই মিল যাতে চালু করা যায় তার জন্য আমি এর মধ্যেই আমাদের এখানে যিনি সাংসদ আছেন প্রসূন ব্যানার্জি, তিনিও তুলেছিলেন আমি জানি, কিন্তু আমি এর টেক্সটাইল ডিপার্টমেন্টের যে অ্যাডভাইসারি কমিটি আছে আমি তার মেম্বার। আমিও বলেছি যে যে কটা মিল বন্ধ আছে সেগুলো যাতে পুনরুজ্জীবিত করা যায় বা শ্রমিকদের সমস্ত দাবি দাওয়া মিটিয়ে যাতে সেখানে আরো বেশি অ্যাডভান্স টেকনোলজি দিয়ে শিল্পকে একটা পুনরুজ্জীবন দেওয়া যায় তার জন্য সচেষ্ট হবে এবং ভারত সরকার এই বিষয়টি নিয়ে চেষ্টা করছে। এর মধ্যেই জুট সেক্টরের আধুনিকীকরণের স্বার্থে তারা অনেক ফান্ড নিয়ে এসেছে, অনেক ফান্ড আছে কিন্তু খরচা হচ্ছে না, সেটাও একটা বিষয়। তো সার্বিকভাবে সারা হাওড়ার শিল্পায়ন একটা নতুন গতিপ্রাপ্ত হয়, এটাই আমরা চাই। আর আজকের দিনে কে বিক্ষোভ দেখালেন, শ্রমিকদের তো অধিকার আছে, বন্ধ কারখানা, তারা হয়তো আমাকে ভেবেছেন ভারত সরকারের প্রতিনিধি দেখাচ্ছেন, কি বলার আছে।
তৃণমূল যে আগে bjp বলতো।
বিবেকানন্দ কাপ এবং নরেন্দ্র কাপ এবং বিবেকানন্দ কাপ দুটো হচ্ছে। একই দিনে বিবেক
হচ্ছে বিবেকানন্দ, চারিদিকে সমাজ যদি বিবেকানন্দময় হয়ে যায় আনন্দের কথা, আরো হোক, নিবেদিতা কাপ হোক, বিবেকানন্দ কাপ হোক, অরবিন্দ কাপ হোক, রবীন্দ্রনাথ কাপ হোক, সব কাপ হোক, কিন্তু কোনো মনীষীর ছবিতে আগুন লাগে যেন না লাগে।
তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির বলেছেন যে নেপালের মতো পরিস্থিতি ভারতেও পোস্ট করে।
মানুষ এগুলো জানে। আমি আজকে এই সঙ্গে বিতর্ক চাইছি না।
তৃণমূল।
অনেকটাই অপমান করা হচ্ছে, মানে এটা চোখে দেখা যাচ্ছে না। মানে এটা কিভাবে ওদের পরিকল্পনায় আসে কি যেই আরতি কটন মিল প্রায় পাঁচ বছর ধরে বন্ধ পড়ে আছে, শ্রমিকরা তাদের স্যালারি বেতন পাচ্ছে না, পুরো অর্ধেক বেতন গত বছর অবধি পেয়েছে, আর সেইখানে তারা এখন যেই তো নির্বাচন চলে আসছে সামনে, তারা মানুষের কাছে একটু জাগতে চায় বলে তারা football টুর্নামেন্ট করাচ্ছে। এইটা এর থেকে লজ্জার ব্যাপার কিছু হতে পারে না। আমরা প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। কেন যেইখানে আমাদের শ্রমিকরা দিন রাত খেটে পরিশ্রম করে, যাদের যাদের কাজ করে পুরো সংসারটা চলে, প্রায় পাঁচ বছর ধরে বন্ধ আছে, আর সেইখানে এদের কিভাবে চিন্তা আসে এখানে একটা football টুর্নামেন্ট করবে। তো আমাদের দাবি আর এই শ্রমিকদের দাবি আমার কাছে এসেছিল যে এই আরতি কটন মিলের উৎপাদনটা শীঘ্রই যেন চালু হয়, ততক্ষণ যেন কোনো টুর্নামেন্ট এইখানে না হয়। তাই আমরা তাই আজকে রাস্তায় নেমেছি, মিলের সামনে আছি। আমি বুঝতে পারছি না, একটা আমিও একটা ক্রীড়া আমি মন্ত্রী, আমি ভেবেই মানে যখন ভাবছি তখন আমার এতটা যে কষ্ট হচ্ছে সেটা আমি বলে বোঝাতে পারছি না। কিন্তু বলতে হবে, সেটা হচ্ছে কেন্দ্র সরকার যদি চাইতো তাহলে যেই এশিয়া কাপটা এখন দুবাইতে হচ্ছে সেখানে পাকিস্তানের সঙ্গে না খেলতে পারতো, পারতো কি পারতো না, না করে দিতে পারতো তো, ওটা ওয়াক ওভার দেওয়া যেত কি যেত না। তো কেন্দ্র সরকার ওইখান থেকে অনুমতি দিয়ে দিচ্ছে।